Anubrata Mondal যখন জেল থেকে ফিরে আসেন সেই সময় এই অনুব্রত মণ্ডলকেই রাজনৈতিক গুরু বলেছিলেন কাজল শেখ। এবং সেই কাজল শেখ অনুব্রত মণ্ডলকে গুরু বললেও তিনি যে গুরুদক্ষিণা হিসেবে দিতে গিয়ে কখনো যে একলব্য হবেন না তা কিন্তু তিনি বারবার বুঝিয়ে দিয়েছেন তার কর্মপদ্ধতিতে। আর সেই কারণেই বলা যেতে পারে এই বীরভূমে তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের বিরোধ আর কোনো মতেই মিটছে না। কেন হঠাৎ গুরুদক্ষিণা গুরুর কথা বললাম? তার কারণ এইখানে যদি আমরা একটু বিশ্লেষণ করতে যাই, একটু মহাভারতের দিকে ফিরে যাই। মহাভারতে দ্রোণাচার্য ছিলেন শিক্ষাগুরু। অর্জুন, ভীম, নকুল, সহদেব বা যুধিষ্ঠির, দুর্যোধন প্রত্যেকেই কিন্তু এই দ্রোণাচার্যের কাছেই তীরন্দাজি শিখেছিলেন এবং সেখানে কিন্তু শিখতে দেন একলব্য, তাকে ফিরিয়ে দিয়েছিলেন দ্রোণাচার্য, তার কারণ তিনি ক্ষত্রিয় বংশের নাম। এরপর ফিরে এসে এই একলব্য বলা চলে জঙ্গলের ভেতরে দ্রোণাচার্য একটি মূর্তি স্থাপন করেন এবং সেখানেই সেই মূর্তি দেখে দেখেই তিনি তীরন্দাজি শেখেন। বহুদিন পর যখন দ্রোণাচার্য সেই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাকে দেখে কুকুরে ভুগতে শুরু করে। সেরপরই দেখা যায় কিছুটা বিরক্ত হচ্ছিলেন দ্রোণাচার্য। হঠাৎ তিনি দেখতে পান কেউ একজন তীর মেরেছে, যে কুকুরের মুখের এপর ওপর করে দিয়েছে। তিনি ভাবছেন এত নিখুঁত নিশানাটা করলো কে? তারপর দেখেন একলব্য। তো একলব্যকে জিজ্ঞেস করেন যে তিনি কার কাছে শিখেছেন। একলব্য বলেন তিনি গুরু দ্রোণাচার্যের কাছে শিখেছেন। কিন্তু দ্রোণাচার্য ভাবেন তিনি তো কখনো শেখাননি। তখন তিনি নিয়ে যান না, তিনি দ্রোণাচার্যের কাছেই শিখেছেন। এরপর তাকে নিয়ে যান সেখানে যেখানে দ্রোণাচার্যের মূর্তি স্থাপন করে তিনি বিদ্যা শিখেছিলেন। এরপরই দ্রোণাচার্য কৌশলে বলা যেতে পারে, কারণ এই একলব্যর বিদ্যা যদি সামনে চলে আসে, প্রকাশ্যে চলে আসে, তাহলে বলা যেতে পারে তার যে বিদ্যা, তার কাছে যা শিখেছিল অর্জুন, দুর্যোধন প্রত্যেকেই কিছুটা বা তার শিক্ষা নিয়ে একটা প্রশ্ন উঠে যাবে। আর ঠিক সেখানে কৌশলে কিন্তু একলব্যর কাছে গুরুদক্ষিণা চেয়ে নেন দ্রোণাচার্য। কী গুরুদক্ষিণা? বলেন বাম হাতের বুড়ো আঙ্গুল কেটে দিতে হবে। একলব্য সঙ্গে সঙ্গে কিন্তু কেটে দ্রোণাচার্যকে গুরুদক্ষিণা দিয়েছিলেন এবং তারপরেই আমরা জানি তার যে নিখুঁত নিশানা সেটা কিন্তু অনেকটা কমে গিয়েছিল। সেইভাবেই এই কাজল শেখ গুরু দক্ষিণা দিতে গিয়ে অনুব্রত মণ্ডলকে কখনোই বীরভূমের রাজ তুলে দেননি। তার কারণ জেল থেকে জামিন পেলে বা জেলে থাকাকালীন অনুব্রত কিন্তু ছিলেন বীরভূমের জেলা সভাপতি পদে, কিন্তু তিনি জেলে যাওয়ার পর এই বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের কোর কমিটি তৈরি করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটি কিন্তু 2023-এর পঞ্চায়েত নির্বাচন এবং 2024-এর লোকসভা নির্বাচনটা করেছেন এবং সাফল্যের হার বরঞ্চ অনেকটা বেড়েছে। লোকসভা ভোটে ব্যাপক মার্জিনে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। তেমন কোনো হিংসার ঘটনা কিন্তু ঘটেনি। ফলে দলও অনেকটা উচ্ছ্বসিত বা অনেকটা ভরসা করতে পারছে এই কাজল শেখ এবং তার টিমের পক্ষে। এবং অনুব্রত জেল থেকে ফিরে আসার পর বলা চলে একসঙ্গে চলার বার্তা দিয়েছেন, কিন্তু দেখা যায় বিরোধ কিন্তু বারবার থেকে গেছে। অনুব্রত এক পথে হেঁটেছেন, কাজল শেখ অন্য পথে হেঁটেছেন, কখনোই তাদেরকে কিন্তু এক মঞ্চে দেখা যায়নি।
কিন্তু এরপরে তৃণমূল কংগ্রেস যখন কমিটি গঠন ঘোষণা করলো, সেখানে কিন্তু বীরভূম জেলার সভাপতি পদটাই তুলে দিল এবং যে পদে কিন্তু দীর্ঘদিন ধরে ছিলেন এই অনুব্রত মণ্ডল, সেই পদটা কিন্তু তুলে দিল। পরিবর্তে সেই কোর কমিটি, অর্থাৎ বলা যেতে পারে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসকে পরিচালনা করেন, মাথায় থাকলেন কে? মাথায় থাকলেন দলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়। এবং সেই কোর কমিটির মাধ্যমে স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রী দেন যে অনুব্রত মণ্ডল তিনি কখনো মিটিং ডাকবেন না, দলের মিটিং যা ডাকার আশিস ব্যানার্জি ডাকবেন। সেইভাবে অনুব্রত মণ্ডলকে আর সেরকম ভরসা করতে পারছে না দল। আর ঠিক সেখানেই অনুব্রত কিছুটা কোণঠাসা হয়ে পড়েন। এরপরেই দেখা গেল বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের কর্মসূচিতে নাম, যেভাবে মুখ্যমন্ত্রী বলে নির্দেশ মতো যে সেনাবাহিনীকে সম্মান জানাতে তারা মিছিল জায়গায় জায়গায় করছেন, সেখানে মিছিল করলেন। মিছিলে দেখা গেল অনুব্রত মণ্ডল, কাজল শেখ, শতাব্দী রায়, আশিস ব্যানার্জি প্রত্যেকেই থাকলেন, প্রত্যেকেই ছিলেন, কিন্তু কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলকে একসঙ্গে দেখা যায়নি কখনোই। এক গাড়িতে ছিলেন কাজল শেখ, অন্য গাড়িতে অনুব্রত মণ্ডল। এবং সাংবাদিকরা তখন তাকে প্রশ্ন করেন যে কাজল শেখের সঙ্গে দেখা হয়েছে কিনা, অনুব্রত মণ্ডল স্পষ্ট বার্তা দেন যেখানে অনেক লোক এসছে, তিনি কাউকে সেভাবে বুঝতে পারেননি, জেলা পরিষদের সভাধিপতি এসছে কিনা, ঠিক এরকম উত্তর দেন। উল্টো দিকে কাজল শেখকে যখন এই কথা বলা হয়, কাজল শেখ বলেন, স্পষ্ট বলেন যে উনি চশমা পরেননি তাই দেখতে পারেনি। এক কথায় বলা যায় অনুব্রত মণ্ডলের চোখে চশমাটাই পরিয়ে দিলেন তার একদা শিষ্য কাজল শেখ, যার হাতে এই মুহূর্তে বলা যায় বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের দলের রাশ। তিনি তো রয়েছেন, কোর কমিটির যে 7 জন রয়েছেন তারাই কিন্তু দলটা পরিচালনা করছেন। এবং বলা যেতে পারে অনুব্রত মণ্ডল যেভাবে এককভাবে দলটা পরিচালনা করতেন, এই অনুব্রত মণ্ডলের দাপটে বিরোধীরা তো বটেই, তার নিজের দলের নেতারাই বাঘে গরুতে এক ঘাটে জল খেতে বলা যেতে পারে, যা কিন্তু সর্বজন বিদিত। এবং এই অনুব্রত মণ্ডলের দাপটে আমরা জানি এর আগে পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ এককভাবে সাফল্য পেয়েছে, পৌরসভা নির্বাচনও এককভাবে সাফল্য পেয়েছে এবং 2021 বিধানসভা নির্বাচন বা 2024 এর আগে 2019-এর লোকসভা, প্রত্যেকটা ক্ষেত্রেই অনুব্রত মণ্ডল কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলকে এবং সংগঠন কিন্তু অত্যন্ত মজবুত করে দিয়েছিলেন। এবং তিনি জেলে যাওয়ার পর দল যেভাবে বলা যায় অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী কাজল শেখকে দায়িত্ব দেয় এবং কাজল শেখ উঠে আসার পর যে কোর কমিটি গঠন করে সেই কোর কমিটি দলটা পরিচালনা করছে। অনুব্রত ফিরে আসার পর আর কিন্তু কোনো কিছু নিজের হাতে পাননি। তিনি বারবার চেষ্টা করেছেন, তিনি প্রত্যেকটা সভায় সমাবেশে বক্তৃতা দিয়েছেন, আসুন একসাথে চলি, মিলেমিশে চলি, কিন্তু কাজল শেখ হেঁটেছেন পুরোপুরি অন্য হাতে। এবং বলা তো এরপরেই বীরভূম জেলা পরিষদ নিয়ে প্রশ্ন তোলা অনুব্রত মণ্ডল, যে এর আগে এই বীরভূম জেলা পরিষদ রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে কিন্তু এবার পাচ্ছেন, অর্থাৎ সভাধিপতি কাজল শেখ। এরপরেই কাজল শেখ পাল্টা বলেন, মন্তব্য করেন। এবং আমরা দেখেছি বীরভূম জেলায় বেশ কিছুদিন ধরে বোমা, গুলি ইত্যাদি উদ্ধার হয়েছে। কাজল শেখ পাল্টা বলেন, কি জানি কী কারণে কিছুদিন থেকে বীরভূম জেলায় বোমা পিস্তল আমদানি হচ্ছে, অর্থাৎ তার তীর কিন্তু সেই অনুব্রত মণ্ডলের দিকে।
পাশাপাশি তিনি এও বলেন যে কোনো দুর্নীতিগ্রস্তকে তিনি প্রশ্রয় দেবেন না। এবং জেলা পরিষদের সভাধিপতির কথা যখন বললাম, রাষ্ট্রপতি পুরস্কারের কথা, কাজল শেখের উত্তর ছিল হয়তো খেতে পারছে না এক মন্তব্য। খেতে পারছে না বলতে আপনারা সবই বোঝেন। সুতরাং এইখানেই দাঁড়িয়ে বলা যেতে পারে সেই অনুব্রত মণ্ডল, অর্থাৎ বীরভূম জেলা যেখানে দল কোর কমিটির ওপর সমস্ত দায়িত্বভার দিয়েছে, যেই কমিটিতে কিন্তু অনুব্রত মণ্ডল রয়েছে, কাজল শেখও রয়েছে, আশিস ব্যানার্জিরা রয়েছে, চন্দ্রনাথ সিংহর মতো নেতারা রয়েছে, কিন্তু দলের রাশ কিন্তু সেই অনুব্রত মণ্ডলের হাতে আর নেই। এককভাবে তিনি আর কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। এমনকি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো দলের কোনো মিটিং, মিছিল বা বৈঠকের ডাক কিন্তু অনুব্রত দিতে পারবে না। দেবেন কে? দলের চেয়ারম্যান আশিস ব্যানার্জি। দল পরিচালনা করবে কোর কমিটি এবং কোর কমিটি চলবে দলের চেয়ারম্যান। সেই চেয়ারম্যান সরাসরি যোগাযোগ করবেন দলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে। সুতরাং বলা যেতে পারে বীরভূম জেলা পরিষদ জেলার অনুব্রত মণ্ডলের যে দাপট, সেই দাপটটা অনেকটা কমলো বলা যেতেই পারে। কিন্তু কাজল শেখ কিন্তু নিজের দাবিতে অনড়, অর্থাৎ তিনি গুরুদক্ষিণা দিয়ে একলব্য হতে চান না, তা কিন্তু নিজেই স্পষ্ট করলেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।